দীপ্তিদি, তুমি একটু ওই মিলিদিকে বলে দিও, লিভিং উইথ মিলি, উনি একটা ভিডিও করেছেন, আমি জাস্ট এইমাত্র দেখলাম। তাতে মনে হলো উনি খুব অফেন্ডেড যে সন্দীপ কেন মিথ্যা মামলা করেছে এবং মিথ্যার ওপর কেন দাঁড়িয়ে আছে। প্রথমত বলে রাখি যে সন্দীপ কোনো মিথ্যা মামলা করেনি, মামলাটা ভুল ছিল। মামলাটা কি ভুল ছিল? মামলাটা ভুল ছিল যে সন্দীপ যে বিয়েটা করেছে সেটা হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছিল, তার যে সার্টিফিকেট আছে সেটা হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী, কিন্তু মামলাটা ফাইল করা হয়েছিল স্পেশাল ম্যারেজ অ্যাক্ট হিসাবে। সেই ত্রুটিটার ছিল, মানে কোনো রকম মিথ্যা কথা নয় ওখানে। আর দ্বিতীয়ত হচ্ছে মেয়েটির যে আগে বিয়ে হয়েছে বা এই যে পরে বিয়ে হওয়ার পর যে বাচ্চা হয়েছে, এটা যে বিশাল অপরাধ, এখন সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গাইডলাইন্স দিয়ে দিয়েছে, সেটাকে নাল অ্যান্ড ভয়েড করে ওই গাইডলাইন্স অনুযায়ী কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে অনেকে যেটা বলছেন যে বাচ্চাটাও অবৈধ বাচ্চা হিসাবে প্রমাণ হতো, মোটেই না। বাচ্চা কখনো অবৈধ বাচ্চা এই সমস্ত প্রমাণ হয় না, বাচ্চা বাচ্চাই হয়, বাচ্চার মা বাবা সেই একই থাকে। কিন্তু মামলাটাতে কারেকশনাল প্রবলেম ছিল, মানে কারেক্ট করতে হতো মামলাটা, একটু মিস্টেক ছিল বলে আমরা মামলাটা উইথড্র করেছি। আর এই মামলাটা যদি যেহেতু মিস্টেক ছিল, পরবর্তী দিনে সন্দীপকে একটা বিরাট কস্ট পেমেন্ট করতে হতো, যার জন্য মামলাটাকে আমরা উইথড্র করেছি। আর আরেকটা কথা, ডেফিনেটলি আগের উকিলরা ভালো কাজ করেছে, 498 কেসে তার বেল করিয়ে দিয়েছে, সেগুলো অস্বীকার করার জায়গা নেই। সময়ের সাথে সাথে অনেক কিছু মানুষকে পাল্টাতে হয়। আর আগেকার যে ধাঁচে মামলা হতো বা আগেকার যে ইন্টেলিজেন্সি ছিল সেই লেভেল থেকে এখনকার দিনে মামলাগুলোতে একটু একটু একদম মাইনিউটলি ওকে করেই আসতে হচ্ছে। কারণ জজ সাহেবদের সামনে যদি আজকে কস্ট বিয়ার করতে হতো, সন্দীপের ক্ষতি হয়ে যেত, সেই ক্ষতিটা নিশ্চয়ই আমরা কেউ হতে দেবো না। আর সন্দীপকে আমি কোনো লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কোনো রকম আমরা কোনো রকম কোনো প্রেসারাইজ করা বা কিছু করা, ওকে আমরা রিল্যাক্স থাকতে বলেছি। কারণ যে মামলা হবে যেটা হবে আমরা সম্পূর্ণটাই বুঝে নেব, কোনো টেনশন নেবেন না। আগে আপনারা যেরকম কন্ট্রোভার্সি করছেন, যা ভিডিও টু ভিডিও চলছে সেটা চলুক, কিন্তু কোনো রকমভাবে এটা সন্দীপকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করবেন না। কারণ এই মামলাগুলো বোঝার ক্ষমতা সন্দীপের নেই। সন্দীপকে সই করতে বলেছেন, উকিলে যা বলেছেন ও সেটা করেছে। উকিলের সামান্য একটু ভুলের জন্য মামলাটাকে আমাদেরকে তুলতে হলো। এই ভুলটা আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পারলাম। একে এই ক্ষেত্রে সন্দীপকে একদম প্লিজ ভুল বুঝবেন না দয়া করে।
এটা আমি যারা সন্দীপকে ভালোবাসে তাদের জন্য বলছি, তোমরা জানো সন্দীপকে অনেক বাজেভাবে ফাঁসানো হয়েছে চারিদিক থেকে, সেই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরছি না। কেন ধরছি না? তার ভেতরে শুভাকাঙ্ক্ষী হিসেবেও অনেক মানুষ এসেছিল, তা আমরা কারোর নামে নিন্দা করতে চাই না বা কাউকে ছোট বড় করতে চাই না। তা যারা তোমরা সন্দীপের শুভাকাঙ্ক্ষী হবা, তারা তো এইরকম আলতু ফালতু প্রশ্ন তোলাটা আমার মনে হয় বোকামির কাজ। তোমাদেরকে যখন একবার দিদিভাই জানিয়ে দিল যে ওই কেসটা ভুল ছিল, সেই কারণে কেসটা তুলে নেওয়া হলো, তারপরেও আবার সেই কেসটার ভুল নিয়ে বিশ্লেষণ করতে বসেছো, তার মানে সন্দীপ আরও বিপদে পড়ুক তোমরা চাও।
মানে সন্দীপকে নিয়ে আলোচনা করতে করতে সন্দীপকে কি করে গর্তে ফেলবা সেই চিন্তাই তোমরা করে যাও। আমার মনে হলো তাই আমি বললাম, কারণ আমরা যারা সন্দীপকে ভালোবাসবো তারা সন্দীপের পজিটিভ দিকটাই তুলবো, কারণ সন্দীপকে নেগেটিভে ঘিরে রেখেছিল। আর শত্রুপক্ষরা তো বলবেই, কারণ তারা তো আসল কোনো কিছুই জানে না। আর মিত্রদের কাছে আশা করব নিশ্চয়ই আমাদের প্রতি ভরসা আছে বলেই তারা আমাদের প্রতি বিশ্বাস রেখেছে এবং সন্দীপকে নিয়ে আমরা কেস সংক্রান্ত কি হচ্ছে না হচ্ছে তারা জানতে চায় না। আমাদের মেন মোটিভ, মেন উদ্দেশ্য সন্দীপকে ভালো রাখা এবং কৃষাণুকে সন্দীপের কাছে রাখা, কারণ কৃষাণুর উজ্জ্বল ভবিষ্যৎ সন্দীপের কাছে থাকলেই হবে। কারণ কৃষাণু কখনোই ওর মায়ের পরিবেশ একদম ভালো না, সেখানে গেলে কখনোই কৃষাণু মানুষ হবে না। আর ওর মা, দিদা এবং মায়ের ফ্যামিলির লোক মোটেই ভালো না। যদি ভালো হতো তাহলে আজকে ও ছোট্ট বাচ্চাটা ফেলে অন্ততপক্ষে বাপের বাড়ি বসে থাকতো না। ওরা নোংরা, তার জন্যে মেয়েকে বের করে নিয়ে গিয়ে বাপের বাড়িতে রোজগার করিয়ে খাটিয়ে খাচ্ছে। ওরা কখনোই নাতির ভবিষ্যৎ, মেয়ের ভবিষ্যৎ বা মেয়ের সংসারের ভালো ওরা চায়নি। যদি চাইতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। তাহলে শত্রুর অভাব নেই, সে জায়গায় মিত্ররা যদি এরকম একটার পর একটা মানে ইনলজিক্যাল কোশ্চেন তোলে তাহলে কি বলবো? কারণ আমরা চাই সন্দীপের ভালো, কৃষাণুর ভালো। তাই আমি এই লিভিং উইথ মিলি তোমাকে বলবো, তুমি যদি কোনো কোয়ারি থাকে, মানে তোমার কিছু জানার থাকলে তুমি আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখে জানাতে পারো, আমি তোমাকে সেখান থেকে জানিয়ে দেবো। কিন্তু সেটা কন্টেন্ট করে বা ভিডিও করে তুমি এমন কিছু করো না যেটাই খারাপ লাগে। কারণ তুমি প্রথম দিন থেকে এই সন্দীপের পাশে আছো এবং লড়াই করছো, তা তোমার এমন কিছু প্রশ্ন উত্তর দিতে গিয়ে এমন কিছু না হয় যে শত্রুপক্ষের কাছে আমাদের গোপন কোনো কথা চলে যায়। কারণ অনেক কিছু আছে আমরা ডিসক্লোজ করতে চাইছি না, তাও যেটুকু দরকার সেটুকু বলে দেয়া হলো।